হঠাৎ করে এখানে খাল বিল নদী বা পুকুর কিছুই নেই, হঠাৎ এই পানিগুলো উঠছে সন্ধ্যার আগ থেকে। মানুষ দেখছে, আপনারা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথে থাকুন। পানির উৎস কোথা থেকে কেউ বলতে পারছে না।
না না না, ওই পুকুরে, ওই পুকুরে।
আপনারা দেখছেন এটি সোনাইমুড়ী থানার একদম থানার গেটের পাশে উৎসুক জনতা এখানে ভিড় করেছে।
হ্যাঁ, এটাই
পাশে ফোর লেন সড়ক আপনারা দেখছেন এখানে।
এটা লক্ষণ, এটাই
গ্যাস হইলে এরকম আগে পানি উঠবো, প্রেসার দিয়ে পানি আর মাটিটা উঠবো লাস্টে গ্যাস।
বলছি, এটা লক্ষণ, ওইটাই বলতেছি।
আপনার কাছে কি মনে হয় এই ব্যাপারে, কিছু কি মনে হয়?
আমার কাছে আমার কাছে মনে হচ্ছে যেহেতু আমরা এখানে এক যোগ বারো বছর আমি এখানে কখনো দেখিনি, এটা পুকুর ছিল, এটা পুকুর পাড় ছিল, আর এই জায়গাটা কখনো খনন করা হয়েছে বা এখানে কোনো পাইপ দেওয়া হয়েছে এরকম কোনো পাইপ আমরা দেখিনি, বা কেউ করেছে, পৌরসভা কখনো এখানে কোনো কাজ করেছে এটাও আমরা দেখিনি। আর এখন যেটা হচ্ছে, এটা আমার মনে হচ্ছে আর কি, আল্লাহ আমাকে যে বিবেক দিছে, একটা গ্যাসের আলামত হতে পারে, মানে গ্যাস গ্যাস থাকলে
ঠিক আছে, আমরা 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 আবার আবারও দেখানোর চেষ্টা করছি দর্শকদেরকে।
এদিকে দাঁড়াইতেছেন কিল্লা হলে মজা লাগে। আর যা মুসল্লির অভাব নাই,
মানুষ বেশি কথা হয় অনেক অনেক।
মাইন্ডে ধরে। এটাতে গ্যাসের খনি পাওয়া যেতে পারে।
সোনাইমুড়ী থানার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, সম্ভবত গ্যাস গ্যাসের কারণেই এমনটা হতে পারে। অনেকে জানেন, জানাচ্ছেন যে আসলে এটা গ্যাস থেকে হতে পারে।
ইন্দে আট ঢুকি দিল মেয়ে দূরে খোরল মেয়ে ইয়ে হইতে আট ঢুকার না
দেখি লাইট মারো, হাত হাত মারো দেখি, এই এদিকে তো লাইট দাও,
এই দিকে তো নাই রাহানি।
আট ঢুকার নামে ওই অমিতকে নিয়ে খোরল গেছে, ভিতরে খোরল গেছে, ভিতরে
হাত ঢুকে না, একদম ভিতরে ইয়ে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, ভিতরে একদম অনেক দূর ছিদ্র থেকে এখানে আসছে,
সামনে স্বর্ণ টন্ন পারে নিশান না,
ইয়া শূন্য কই
হাত ঢুকে যাচ্ছে, আবার ঢুকান হাত,
টেডো আছে নিশান।
অন্তত অনেক নিচ থেকে পানি উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওই দিকে তো নাই পানি।
হবে, আবার বাড়বে।
বিরাশি।
হ্যাঁ, আবার বাড়বে।
সামনে আর আছেন, সামনে আর আছেন।
না না ইয়ে নেই।